আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ.এম. barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারের ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইসলাম ও সমাধানের এই আয়োজনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আজকে অতিথি হিসেবে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, ইমাম ও খতিব বনানী মসজিদ তাকওয়া জনাব মাওলানা মোহাম্মদ মুস্তফা জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই আয়োজনটি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে করবার চেষ্টা করি। তাই আমরা প্রশ্নের মাধ্যমে, আমরা মোহতারাম যে আলোচক রয়েছেন তার মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব সেটি হচ্ছে ইসলামের সৌন্দর্য এবং ইসলামের নৈতিকতা। এ বিষয় নিয়ে আসলে নৈতিকতা ছাড়া একটা মানুষ কখনো সুন্দর মানুষ হতে পারে না। নৈতিকতা ছাড়া সে কখনো ইসলামের মধ্যেও থাকতে পারে না। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলেও কিন্তু একটি মানুষ সত্যিকার অর্থে মানুষ হতে পারে না যদি তার মধ্যে নৈতিকতা না থাকে। তাই নৈতিকতা হচ্ছে একটি মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয় এবং এটি না থাকলে আসলে মানুষ মনুষ্যত্ব হারিয়ে পশুত্বের পর্যায়ে চলে যায়। তাই মানুষকে মানুষ হতে হয়, পশুকে বা অন্য জিনিসকে কিন্তু পশু হতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হতে, মানুষের মানবিক যে গুণগুলো রয়েছে সেগুলো আমাদের ভালো করে উপলব্ধি করবার জন্যই আজকে আমরা যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে ইসলামী নৈতিকতা এবং ইসলামের সৌন্দর্য। যে আমরা সরাসরি মাওলানা মুস্তফা জামানের কাছে যাই যে আসলে আমরা ইসলামের সৌন্দর্য বলতে এবং ইসলামের নৈতিকতা বলতে আমরা আসলে কি বুঝি।
জি, জাযাকাল্লাহ খাইরান। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা। খুবই চমৎকার একটি বিষয়। এই বিষয়গুলো মুসলিম হিসেবে ভাবলে পুলকিত হই, নিজেকে গর্বিত একজন মানুষ মনে হয়। কারণ ইসলাম যখন আসছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়াতে আসছেন, যে শরিয়া নিয়ে আসছেন, এটা দেখে তো মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করেছে। আপনি দেখুন মক্কা বিজয়ের কথা, সেই কথা সূরা নাসের চমৎকারভাবে আল্লাহ তাআলা উপস্থাপনা করেছেন। শুরুতে আসছে ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই যে নীতি নৈতিকতা মানুষকে যে মুগ্ধ করেছে, সেইটাকে দেখে মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে চিন্তা ভাবনা ছাড়াই কোনো প্রেশানি ছাড়াই, কোনো ভয় ভীতি ছাড়াই তারা ইসলামের ছায়াতলে চলে আসছে। কেন? দেখেছে এর চেয়ে নীতি নৈতিকতা সম্পন্ন আর কোনো দিন হতে পারে না, কোনো শরিয়া হতে পারে না। সেটা কি? যার মধ্যে কোনো জুলুম নাই, মিথ্যাচার নাই, অপরকে বিপদে ফেলার কোনো চিন্তা ভাবনাই, আছে শুধু সততা, আছে শুধু পরোপকারিতা। এটা দিয়ে ভরপুর হলো ইসলাম। সুবহানাল্লাহ। এই জন্য যত খারাপ সেটা হলো নৈতিকতা পরিপন্থী, যত ভালো সবগুলো নীতি নৈতিকতার অন্তর্ভুক্ত। আপনি দেখুন হাদিসে আসছে যেটা, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে একটা ছোট্ট প্রশ্ন করা হয়েছিল, মানে মা হুয়া দিন, দিন কাকে বলে? এটা রাতের বিপরীত দিন নয়, এটা হলো জীবন ব্যবস্থা। তখন ছোট্ট প্রশ্নের জবাবে মানে ব্যাপক অর্থবোধক চমৎকার শব্দ দিয়ে তিনি জবাব দিয়েছিলেন, আদ-দীনু আন-নাসিহা, দিন হচ্ছে কল্যাণকামিতা, যার ভিতরে অকল্যাণ বলতে কিছুই থাকবে না, যার ভিতরে মানুষের ক্ষতি করার কোনো চিন্তাই থাকবে না। সেই নীতি নৈতিকতা সম্পন্ন চমৎকার একটি সূরা আসছে। সূরার নাম হলো সূরাতুল হুজুরাত, 26তম পারা, হাফিজি কোরআন শরীফের সেই 14তম পৃষ্ঠার থেকে শুরু হয়েছে, আড়াই পৃষ্ঠা জুড়ে এই সূরা। আমি আজকের এই প্রশ্নের জবাবে আলোচনার এই সুযোগে আমি আপনার মাধ্যমে সম্মানিত দর্শক ভাই বোনদের কাছে বিনীত সহকারে আর্জি পেশ করব যে আমরা আসুন না আর এই পৃষ্ঠা জুড়ে এই যে নীতি নৈতিকতা সম্পন্ন চমৎকার এই সূরাটা, অধ্যায়টা আমরা পড়ে দেখি, তাহলে আমরা শিখব, আমরা জানবো।
জি জি
সূরার প্রতি আমাদের মানে অটোমেটিকলি সেজদায় মাথাটা নত হয়ে আসবে। সুতরাং নীতি নৈতিকতা ছাড়া মানুষ হয় না। কেন হয় না? পশু তার পশু হওয়ার জন্য আর কিছু লাগে না, তো মানুষ মানুষ হওয়ার জন্য নীতি নৈতিকতা জানতে হয়, শিখতে হয়, নীতি নৈতিকতার সাজে নিজেকে সাজাতে হয়।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু এ বিষয়ে প্রতিষ্ঠিত করবার জন্যই এসেছিলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে কথা সাহাবীগণ যখন জিজ্ঞাসা করেছিলেন লিমা বুইস্তা, আপনি পৃথিবীতে কেন এসেছেন, তিনি অনেক উত্তর বিভিন্নভাবে তিনি দিয়েছেন।
জি
এক পর্যায়ে তিনি বলেছেন বুইস্তু মুআল্লিমা, আমি এসেছি পৃথিবীর শিক্ষক হিসেবে। এরপরে জিজ্ঞাসা করা হয়েছিল লিমা বুইস্তা, আপনি কেন এসেছেন, তিনি বলেছেন যে বুইস্তু লি উতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি এসেছি উত্তম নৈতিক চরিত্রকে প্রতিষ্ঠিত করতে। অর্থাৎ ইসলামের যে পুরা মানদণ্ড, এটি মানদণ্ডটি টিকে আছে কিন্তু নৈতিক চরিত্রের উপর। কিন্তু আমরা কি করি, আমরা কিন্তু ইসলামের অন্যান্য ইবাদত বন্দিগিগুলোকে আসল রূপ মনে করি, আবার নৈতিকতা বিবর্জিত আমরা কাজগুলো করে বসি। তার এ দুটোর সাথে কিন্তু এটি সাংঘর্ষিক একটি বিষয় রূপ ধারণ করে, তখন কিন্তু আসলে সত্যিকার মানুষ মুমিন থাকতে পারে না, ইসলামে থাকতে পারে না।
আপনি চমৎকার কথা বলছেন। আপনি দেখুন যে হাদিসটা বলেছেন, বিখ্যাত চমৎকার হাদিস, সেটা হলো কোরআনের একটি বিখ্যাত আয়াতের প্রতিধ্বনি। সেটা আসছে সূরা কালাম, 29তম পারা, দ্বিতীয় সূরা। সেই সূরার শুরুর দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আসমান জমিনের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই তুমি মহা চরিত্রের উপর অধিষ্ঠিত। সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন নীতি নৈতিকতা কাকে বলে, যার কারণে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেনেছে জেনেছে তারাই তার সম্পর্কে প্রশংসা করেছে। বলার মাধ্যমে, বলনের মাধ্যমে, লেখনির মাধ্যমে। সে মুসলিম নয়, অমুসলিম ছিলেন, তারপরও বলার ক্ষেত্রে কার্পণ্য করেননি। আজকের আপনি দেখুন রসুল আসলামের জীবনী থেকে আমরা যেটা দেখতে পাই, একটি কথা, যে কথাটাই হলো নীতি নৈতিকতার সাক্ষী বহন করে থাকে, সেটা হলো ইনতাশারাল ইসলাম বিল আখলাক লা বিসাইফ, যে ইসলামটা নীতি নৈতিকতার মাধুর্যে, চরিত্রের মাধুর্যে কিন্তু প্রসার লাভ করেছে। তরবারির জোরে, শক্তি জোরে, শক্তি প্রয়োগ করে এটা হয়নি। এই জন্য নীতি নৈতিকতা সম্পূর্ণ ইসলাম যেখানে গিয়েছে, ফোকাস মেরেছে, সেখানে কিন্তু মানুষ ইসলামের দিকে আকৃষ্ট হয়েছে। মিডিয়া তাদের দখলে, কিন্তু মিডিয়ার আড়ালে দিবালোকের সত্য যে কথা, সেটা হলো নীতি নৈতিকতা মুগ্ধ হয়ে কিন্তু অমুসলিমরা পর্যন্ত মুসলিম হচ্ছে, হয়ে যাচ্ছে। এই জন্য তাদেরই কথা যে আজকের পৃথিবীতে সবচেয়ে অগ্রসরমান দিন হলো, ধর্ম হলো ইসলাম। কেন? মুসলমানদের কাছে কি দেশে দেশে কি পারমাণবিক বোমা আছে, শক্তি আছে? তাদের তুলনাতে কিছুই না বলা যায়। তারপরেও কেন এত বেশি মুসলিম হচ্ছে? একটাই উত্তর, একটাই উত্তর, একটাই জবাব, সেটা হলো নীতি নৈতিকতা সম্পন্ন ইসলাম যখন কারো ছোঁয়ায় গিয়েছে, কারো জীবনে টাচ লেগেছে, সেই বলেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়াহ জি
তো ঠিকই বলেছেন যে একজন মুসলিম একটা অন্য মানুষ যার হাতে নিরাপদ নয়, সে কখনো ইমানদার হতে পারে না।
জি আল মুসলিম জি
কত বড় একটি কথা যে একজন এখানে মুসলিমের তো নিরাপত্তা আছেই, অমুসলিমদের নিরাপত্তার কথা বলা হয়েছে।
হ্যাঁ জি জি
যে ব্যক্তি তোমার কাছে, একজন ভাইয়ের কাছে আরেকজন ভাই নিরাপদ নয়, তাহলে সে কখনো মুসলিম হতে পারে না। আর মুনাফিকের শর্তের মধ্যে যে শর্তগুলো দেয়া আছে, কিন্তু সবগুলো কিন্তু মানবিক শর্ত এবং এটি নীতিনৈতিকতার শর্ত।
জি
যে একজন মানুষ মুনাফিক হয় কখন? যখন সে তার কথা বলে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, আর ওয়াদা করলে বরখেলাপ করে।
ওয়াদা করলে পর খেলাফ করে।
তো তিনটাই তো কিন্তু মানুষের সাথে সম্পর্কিত, মানুষের হক
আরেকটা কথা, যখন ঝগড়া লাগে তখন গালিগালাজ করে।
গালিগালাজ করে। তো এই ধরনের মানে ইসলাম চায় আসলে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, ভালোবাসার বন্ধন সৃষ্টি করতে।
আপনি যদি সুযোগ দেন, সুযোগ থাকে, দেখুন ব্যক্তি, আপনি শুরুতে ভূমিকাতে চমৎকার বলেছেন, ইসলামটা ব্যক্তি, পারিবারিক, সামাজিক সর্বদিক থেকে নীতি নৈতিকতার দ্বারাই বেষ্টিত। সেটা কেমন? ব্যক্তির ক্ষেত্রে একটা উদাহরণ দিই। ইমানের পরে সবচেয়ে বড় শ্রেষ্ঠ আমল হলো সালাত। সে সালাত শেষ করে কিন্তু ডানে বামে লোকদেরকে এই কথা জানান দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ কি? যে আমার পাশে যিনি আছেন, আমি তোমাকে এই কথার ব্যাপারে আশ্বস্ত করছি যে আমার ব্যাপারে তুমি নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। তারপর পারিবারিক জীবনে আসেন, পারিবারিক ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিখ্যাত হাদিস, আমি তো তোমাদের মধ্যে শ্রেষ্ঠকে, যেহেতু আমি পরিবারের কাছে শ্রেষ্ঠ, তোমাদের মধ্যে সে ব্যক্তি শ্রেষ্ঠ যে পরিবারের কাছে উত্তম, খাইর। তাহলে পারিবারিক জীবন নীতি নৈতিকতা সম্পূর্ণই কিন্তু মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে। এরপরে আসুন সামাজিকভাবে হাদিসে আসছে যে কেউ যদি তার পার্শ্বের লোকের কাছ থেকে যদি ক্ষয়ক্ষতি থেকে নিরাপদ না থাকে, সে কোনো মুমিনই নয়। সে যদি নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, হজও করে, উমরাও করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিন্তু মুসলিম বলেনি। এরপরে দেখুন জাতীয় পর্যায়ে যদি পাশের দেশ তার থেকে যদি নিরাপদ না থাকে, তাকে কিন্তু ভালো রাষ্ট্র বলা হয়নি। সুতরাং কোন দিক থেকে আমরা আলোচনা করব? সব দিক থেকে নীতি নৈতিকতার ফোকাস দেওয়া হয়েছে, কিন্তু আজকের সেটা ঘাটতি দেখা হয়েছে, যার কারণে সব জায়গায় অশান্ত, সব জায়গায় অস্থিরতা বিরাজ করছে।
আপনি ঠিকই বলেন। জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা মানুষের অধিকারকেও কিন্তু আমরা প্রতিষ্ঠিত করতে পারি না। আমরা অন্যের হক কিভাবে নষ্ট করা যাবে, ধ্বংস করা যাবে, সেটাই আমরা কিন্তু চেষ্টা করি। ধরো, মারো, কাটো, এ ধরনের চিন্তাধারা কিন্তু আমাদের দেহের মধ্যে কাজ করে। এবং ক্ষমতা আজকের পৃথিবীতে যেটি লক্ষ্য করা যাচ্ছে যে একটা দেশ আরেকটা দেশের উপর আক্রমণ করছে, একটি মানুষ আরেকটা মানুষের উপরে জুলুম করছে, অন্যায় করছে। এই যে অন্যায় জুলুম, এগুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু একটা বিভেদ সৃষ্টি করছে এবং একটা দেশ বিদেশ, একটা দেশ আরেকটা দেশকে যখন আক্রমণ করছে তখন একজনের ক্ষতি হচ্ছে তা কিন্তু নয়, লোক হাজার হাজার মানুষকে তারা মেরে ফেলছে, ধ্বংস করে দিচ্ছে। এই যে ধ্বংসাত্মক এই সকল কাজ থেকে ইসলাম কিন্তু বিরত থাকবার জন্যই একজন শান্তির প্রতীক হিসেবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে এই পৃথিবীতে তিনি পাঠিয়েছিলেন। সে কথাই কিন্তু আজকের অমুসলিম দার্শনিক পণ্ডিত বুদ্ধিজীবী কথা দ্বিধাহীন চিত্তে বলেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আবার এই পৃথিবীতে আসতেন তাহলে কিন্তু এই অশান্তির আগুন জ্বলতো না।
সুন্দর কথা বলছে। আপনি দেখুন রাসূল ইসলামের কথা, তার কথা তো বললে শুধু বলতে ইচ্ছা করে, শুনলে শুধু শুনতে ইচ্ছা করে, এটাকে কেউ ঠেকাতে পারবে না। তার কোরআনে সেই কথাটা একবার না দুবার আসছে, যেমন সূরা তাওবা 10ম পারা 11তম পৃষ্ঠা শুরুতে আসছে, আবার সূরা সফ 28তম পারা হাফিজে কোরআন শরীফের 11তম পৃষ্ঠা আসছে যে আল্লাহু মুতিম্মু নূরিহি, এই যে ইসলাম নৈতিকতা সম্পূর্ণ দিন, এটাকে পূর্ণতা পাবি, এটাকেও ঠেকাতে পারবে না। আপনি তখন রাসূল আসলাম তো শান্তির বার্তা নিয়ে আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী হে আমি তোমাকে বিশ্ব জগতের রহমত করে পাঠিয়েছি।
ইল্লা রহমত।
শুধু মানুষ নয়, ইনসান, জিন, মাখলুকাত সবার জন্য তিনি রহমত হয়ে প্রেরিত হয়েছেন। সেই রাসূল ইসলামের জীবনে যুদ্ধের প্রয়োজন হয়েছে, এটা প্রয়োজন হয়। আপনি চাষাবাদ করেছেন, আপনাকে নিড়াতে হবে না, আপনাকে সেঞ্চন করতে হবে না। আপনি যদি না নিড়ান, আগাছা পরগাছা যদি পরিষ্কার না করেন, অপসারণ না করেন, তাহলে আপনি গাছ তো বেড়ে উঠবে না, গাছ তো আপনি পাবেন না। ঠিক এক্ষেত্রেও কিছু এই আগাছা পরগাছার মতো কিছু জিনিস থাকে, প্রয়োজনে প্রয়োজনে এগুলো কি করতে হয়, অপসারণ করতে হয়। এই জন্য রাসূল ইসলামের জীবনে জীবদ্দশায় তিনি 27টা যুদ্ধে চিফ অফ কমান্ড ছিলেন। তার জীবদ্দশায় 80টার উপর যুদ্ধ সংঘটিত হয়েছে, কিন্তু কোনো যুদ্ধে আগ বাড়িয়ে কিন্তু আক্রমণ করা হয়নি। ইতিহাস সাক্ষী, পৃথিবীর সাক্ষী, আকাশ জমিন সাক্ষী, সূর্য সাক্ষী, প্রত্যেকটা যুদ্ধই ছিল আক্রমণাত্মক, কিন্তু অন্যরা আক্রমণ করেছে, দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, তারপরে তিনি আক্রমণ করেছেন। এই যে
আক্রমণ করেনি, প্রতিরক্ষার জন্য তিনি চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ প্রতিরক্ষা, ধন্যবাদ, জাযাকাল্লাহ।
জি জি জি
আজকে যখন সাম্প্রতিককালের আমরা দেখি যারা তাওহীদবাদী, তারা কিন্তু আগ বাড়িয়ে আক্রমণ করেনি, তারা অপেক্ষা করেছে, তারা কিন্তু আক্রমণ করেছে।
জি
তারপর দুঃখজনক হলো, আমি পক্ষ অবলম্বন করে বলছি না, কারণ আমরা যুদ্ধ চাই না। আপনি যে কথাটা বলেছেন এর দ্বারা কিন্তু সবারই ক্ষতি হয়, পাশে যারা থাকে তাদেরও ক্ষতি হয়, শুধু কি মানুষ, এখানে মাখলুকাতেরও ক্ষতি হয়ে থাকে। কিন্তু সেখানে পুরো আক্রমণ করলো রাতের বেলায়, আক্রমণ করলো মসজিদে, মাদ্রাসায়।
জি,
কেন? এটা দিয়ে কি বোঝানো হচ্ছে এটা ধর্মযুদ্ধ? আমরা চাই না, আবার বলছি, এটা আমরা প্রতিবাদ, এটা বিপক্ষে আমরা অবস্থান করছি।
আপনি ঠিকই বলেছেন।
কিন্তু রাসূল ইসলাম কখনো এটা চাননি, এটা বলেননি। তারপর নৈতিকতা কেমন বলেছেন, যখন যেতে পারেননি বলেছে খবরদার, সূরা হাশরে আসছে, হাদিসের পাতায় তো আসছে, শিশুর উপর আক্রমণ করবে না, নারীর উপর আক্রমণ করবে না, বৃদ্ধ বৃদ্ধের উপর আক্রমণ করবে না, তোমার বিরুদ্ধে যে তরবারি উত্তোলন করছে না তারপর তুমি আক্রমণ করবে না। কতভাবে নীতি নৈতিকতার তিনি জি
এবং যুদ্ধ নীতির ক্ষেত্রেও একটি সুন্দর চমৎকার যুদ্ধনীতি আমাদের নবীজি প্রণয়ন করেছিলেন, সেগুলোর ইতিহাস থেকে আমরা জানতে পারি খুবই।
সব ক্ষেত্রে জি
জি জি, সকল ক্ষেত্রেই। ইসলাম তো এমন একটি ধর্ম, এমন একটি বিষয়, এর মধ্যে একটা সৌন্দর্য আছে, এর মধ্যে মানুষ যখন আসবে তখন সম্পূর্ণ নিরাপত্তা লাভ করবে। শুধু ইসলামে আসলেই যে নিরাপত্তা লাভ করবে শুধু নয়, ইসলাম কাউকে জোর করে জবরদস্তি করে কখনোই এখানে কাউকে ধর্মে দীক্ষিত করে না। ইসলাম সবসময় মানুষকে সুন্দর কথা বলে, শান্তির কথা বলে, সম্প্রীতির কথা বলে, ভালোবাসার কথা বলে, বন্ধনের কথা বলে। সুতরাং এই যে একটা সুন্দর ইসলামকে কুলুষিত করবার জন্য আমরা কিন্তু নানান মত এবং নানান পথের দিকে চলে যাই। সত্যিকার অর্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য কিন্তু মডেল, এবং একথা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু জানিয়ে দিয়েছেন যে তোমরা শুধু রসুলের অন্য দিক গ্রহণ করবে না, তোমাদের রসুলের বাস্তব রূপ তোমাদেরকে গ্রহণ করতে হবে। এবং বলেছেন যে মা আতাকুমুর রসুলু ফাখুজুহু ওমা নাহাকুম আনহু ফাংতাহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো, যা তিনি নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য গ্রহণযোগ্য উত্তম মডেল হচ্ছে তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সাহাবা ইকরামরা যখন তার স্ত্রীদের কাছে গেল যে তার চরিত্রটা, তার নৈতিকতাটা কেমন ছিল একটু বলুন তো, তাদের কাছে শুনতে চাইল যখন রসুল তখন বাড়িতে ছিলেন না ওই সময়, তখন তারা তার স্ত্রী বলেছেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআনটাই তো রসুলের চরিত্র। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার জীবনের যা কিছু আছে ওপেন, সব কিছু তোমরা অন্যদেরকে বলে দাও, রাতের দিনের পারিবারিক সব বিষয় তোমরা জানিয়ে দাও।
শুধু দিন না, রাতের, পারিবারিক সবকিছুই। জি,
এরকম কি কোনো মানুষ আছে যে নিজের স্ত্রীর কাছে বলবে যে আমার ইনস অ্যান্ড আউট সব কথা ওপেন করে দাও? এটি নেতার কোনো কেউ নেই।
কোনো নেতাকে, লিডারকে আছে? নাই। জি,
এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা মডেল তিনি ছিলেন একেবারে স্পষ্ট, তার ভিতরে কোনো রকমের কালিমা ছিল না। এই বিষয়টি যদি আপনি আলোচনা করেন এবং এর থেকে আমরা আসলে কি শিক্ষা নিতে পারি, রসুলের জীবন থেকে যদি আমরা শিক্ষা না নেই তাহলে কিন্তু সমাজ কলুষিত হয়ে যাবে। এই সমাজকে সুন্দর করবার জন্য আমাদের কি করা উচিত?
সুন্দর কথা বলেছেন, আসলে চমৎকার। যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, তিনি একবার সরাসরি মুখেও বলেছিলেন, আফালা তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না? তো কানা খুলুকুহু আল কোরআন, কোরআনই হচ্ছে রাসূলের চরিত্র। সেই কোরআনে কিন্তু বারবার পাড়ায় পাড়ায় পৃষ্ঠা পৃষ্ঠায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে অনুসরণ করার কথা বলেছেন। শুরুতে আসুন সূরা আল ইমরান তৃতীয় পারা 13তম পৃষ্ঠা আসছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ গফুর রহিম। এরপরে আবার আসছে আতি আল্লাহ আতি রাসূল, যে আল্লাহ এবং তার রসুলকে আনুগত্য করার কথা বলা হয়েছে। রসুল তো হলেন একজন নির্ভেজাল মডেল, নমুনা, উসওয়া হাসানা। এরপরে আসুন আসছে সূরা নিসা পঞ্চম পারা, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, রসুলকে যে আনুগত্য করলো, ইতাআত করলো, সে আল্লাহকে আনুগত্য করলো।
করলো
এরপরে বারবার আসছে সূরা নূর 18তম পারা, হাফিজ কোরআন শরীফের 16তম পৃষ্ঠে আসছে, কুল আতিউর রসুল, যে রসুলকে আনুগত্য করো। কোরআন শরীফে কোথায় নাই, সে রসুলকে আমরা রাখছি না, আমরা রাখছি কেবলা বানিয়েছে উত্তর দিকে, কেবলা বানিয়েছে পূর্ব দিকে, কেবলা বানিয়েছে পশ্চিম দিকে। রসুলকে বাদ দিয়ে অমুক নেতাকে, অমুক লিডারকে, অমুক বাবাকে, অমুক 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 তমুক XYZ তাদেরকে বানিয়েছে। রসুল এখানে উপেক্ষিত, রসুল এখানে অবহেলিত। আমার ব্যক্তি জীবনে কোথায়, আমার পারিবারিক জীবনে কোথায়, আমার রাজনৈতিক জীবনে কোথায়, আমার অর্থনৈতিক জীবনে কোথায়, সব সেক্টরই সব সাইডে আমি আপনি যদি আজকের এই অস্থির এই অংশ একবিংশ শতাব্দীর আমি যদি রসুলকে অনুসরণ করি, প্রাসঙ্গিক কথা বলো, মুসলিম না অমুসলিম ভাই বোন, তিনি হিন্দু হোক, সনাতনী ধর্মের লোক হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো ধর্মের লোক যদি বলেন ঠিক আছে ইমান ছাড়া আমরা সব ক্ষেত্রে আমরা মুহাম্মদ ইসলাম অনুসরণ করতে চাই, তাহলে সে লোকটা হবে সুখী পরিবার, পরিবারটা হবে সুখী পরিবার, সমাজটা হবে সুখী সমাজ, রাষ্ট্রটা হবে সুখী সমাজ। তার মতো ব্যক্তি দ্বিতীয় তার আসবে না, আসার কোনো সুযোগ নেই। কারণ তিনি আসছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে। তিনি কোনোদিন মিথ্যা বলেন নাই। আজকাল আমি মিথ্যা বলছি, উনি নবুয়তের আগে ব্যবসা করেছেন, উনি ব্যবসার মধ্যে কখনো প্রতারণা আশ্রয় নেননি। কারণ একটা ইসলামের প্রসিদ্ধ বিখ্যাত কথা আছে, আল ইসলাম আল মুসলিমু লা ইয়াখদা, মুসলমান কখনো প্রতারিত করবে না। এটা হলো বড় কথা। আজকের আমার দাড়ি আছে, আমার টুপি আছে, আমি এই সময় লাগিয়েছি, আমি এই পথে চলি, কিন্তু ব্যবসার ক্ষেত্রে দেখা যায় আমি প্রতারণা করে থাকি।
প্রতারণা করছে, দুর্নীতি
আজকের এমন একটা পর্যায়ে চলে আসছে, মানুষ ভাবে, মানুষ মনে করে যে খালি খালি অন্যের উপকার করবে, নিশ্চয়ের মধ্যে কোনো মতলব আছে, এই যে একটা মনে করে, কিন্তু বিষয়টা তা নয়। এখানে হওয়ার কথা ছিল এটাই যে মানুষ শুধু আল্লাহর জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে, আখিরাতের প্রাপ্তির আশায় সে উপকার করে যাবে, মানুষের কল্যাণ করবে, মানুষের মঙ্গল সে নিজেকে নিয়োজিত রাখবে। সেই জন্য ইসলামকে কোরআন সুন্নাহ, যে কথাটা বিদায় হজের ভাষণে, আপনি হজে যাবেন, কত মানুষ হজে যাচ্ছে, বছর বছর বাইতুল্লাহ হাজির হচ্ছে, সেই আরাফার ময়দানে উপস্থিত হচ্ছে, সেখানে লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে তিনি বলেছিলেন, তারাক্তু ফিকুম আমরাইন, দুটো জিনিস রেখে যাচ্ছি।
আমরাই
সাহাবা কেরামদের জীবনে কিন্তু সিলেবাসে দুইটা বিষয় ছিল, আমাদের তো অনেক বই, আমাদের অনেক সিলেবাস, কিন্তু দুইটাই ছিল, সেটা কোরআন সুন্নাহ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন সুন্নাহকে যদি জানতে পারি, পড়তে পারি, জীবনে যদি সেট করতে পারি, ইনশাআল্লাহ আপনার কথাই ফিরে আসছি, অশান্ত এই সমাজ, অশান্ত এই দেশ, অশান্ত এই বিশ্ব শান্তময় হবে, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, কোরআনের শব্দ দিয়ে এখানে পুনর্ব্যক্ত করছি, কোনো সন্দেহ নাই, হবে।
আপনি ঠিকই বলেছেন। জি জি,
এছাড়া মানব রচিত আইন দিয়ে, মানব রচিত কোনো পলিসি দিয়ে হবে না, হবে না, হবে না। বারবার এটা প্রমাণিত হয়েছে।
আপনি ঠিকই বলেছেন যে আসলে ওহিভিত্তিক জ্ঞান যেটা আল্লাহ তাআলা কর্তৃক জ্ঞান আমাদের জন্য দিয়েছেন, কোরআন স্পষ্ট, এটা কোনো দুনিয়ার কোনো মানুষ লিখেনি, এমন একটা বিধান আছে, এটা আমাদের জন্য একটি মোজেজা যেটা আমাদের কাছে আছে, মুসলমানদের কাছে আছে। আমরা মনে করি এই অন্যান্য ধর্মীয় গ্রন্থের মধ্যেও কিন্তু যে কথাগুলো বলা আছে সেগুলো যদি তারা তাদের ধর্ম পুরোপুরি অনুসরণ করে তাহলে কিন্তু নৈতিকতাটা তারা পেয়ে যাবে। সুতরাং এখন সময়ের দাবি হচ্ছে নৈতিকতা সম্পন্ন মানুষ হওয়া। এখন হয়ে গেছে কি, আমরা শিক্ষা অর্জন করছি ঠিকই, কিন্তু শিক্ষিত মানুষ হচ্ছি ঠিকই, কিন্তু আমরা আরেক দিকে অনৈতিক হয়ে যাচ্ছি। যেমন দুর্নীতি, কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা আমরা মেরে দিচ্ছি। আমরা একজন রাস্তার কন্ট্রাক্টরই নিলেও সেই রাস্তাটা সঠিকভাবে তৈরি করছি না। আমরা চুরি, ডাকাতি, ছিনতাই নানানভাবে আমরা কিন্তু করে ফেলছি রাষ্ট্রীয় যন্ত্রের মধ্যে থেকে, শিক্ষিত হয়ে কিন্তু এগুলো করছি। এজন্য জন মিল্টন বলেছেন যে without character with career dangerous a lion. চরিত্রহীন শিক্ষিত লোক হচ্ছে সিংহের চেয়েও ভয়ঙ্কর। এবং চরিত্রটা হচ্ছে the crown of glory of life is character. চরিত্র হচ্ছে মহার্ঘতম বস্তু এবং শ্রেষ্ঠতম অলঙ্কার। এটি যদি হারিয়ে যায় তাহলে মানুষের জীবনের সব কিছু শেষ হয়ে যায়। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একটা সময় তিনি এই পৃথিবীতে এসেছিলেন যখন রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে অনৈতিক কার্যক্রম সংগঠিত হতো এবং সেই যুগটা ছিল জাহিলি যুগ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারীকে জীবন্ত হত্যা করা হতো, মানুষকে মানুষ হিসেবে গণ্য করা হতো না, এভাবে নারীকে পণ্য হিসেবে গ্রহণ করত। সেই যুগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তিনি নৈতিক চরিত্রের উদাহরণ সৃষ্টি করে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছেন এবং সারা বিশ্বের যত মনীষী দার্শনিক পণ্ডিত একথা দ্বিধাহীন চিত্তে বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং শান্তির প্রতীক নিয়ে তিনিই এসেছেন, তিনিই পারবেন এই অশান্ত পৃথিবীকে শান্ত করতে, যুদ্ধাংদেহী মানসিকতাকে পরিবর্তন করে সুন্দর শান্তির সুবাতাস ফিরে আনতে। এবং সবশেষে জন মিল্টনের আরেকটি উক্তি না বলেই পারছি না, এই বিষয় প্রাসঙ্গে আপনার কাছে শুনবো।
জি জি
তিনি বলেছেন যে বিয়ন্ডলেস, বাউন্ডলেস অ্যান্ড বটমলেস, বিশাল মহাসমুদ্রের অথৈ জলরাশি ক্ষুদ্র একটা চামচ দিয়ে কেউ যদি তা পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটি ব্যর্থ প্রচেষ্টা মাত্র। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের এই ক্ষুদ্র জীবন নিয়ে এসেছেন, তার জীবন নিয়ে আলোচনা করে কিন্তু শেষ করা যাবে না এবং সারা পৃথিবীতে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, পর্যালোচনা হচ্ছে এবং অসংখ্য মনীষী দার্শনিক তাকে নিয়েই পর্যালোচনা করে একথা দ্বিধাহীন চিত্তে বলছেন যে আপনার স্পষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির প্রতীক। আপনাকে সর্বশেষ পর্যায়ে আপনার মাধ্যমে এটাই জানতে আমরা চাচ্ছি যে আসলে আমরা কিভাবে আসলে ভালো মানুষ হয়ে এই সমাজের মধ্যে নৈতিকতা সম্পন্ন আদর্শিক মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারব।
একটা, সেটা হলো তাকওয়া, আল্লাহর ভয়। রোজা যেভাবে আমাদেরকে শিক্ষা দেয় লাআল্লাকুম তাত্তাকুন, এটা যদি আমরা গ্রহণ করতে পারি, অর্থাৎ আখিরাতের জবাবদিহিতার মনোভাব, যে এখানে আমি সব কিছু নয়, এখানে ক্ষমতায় চূড়ান্ত নয়, এখানকার জিতে যাওয়াটাই চূড়ান্ত জয়ী হওয়া নয়, আখিরাতে আমার জবাবদিহিতা আছে। সেটা কিভাবে? অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সেখানে কোনো শোডাউন চলবে না, এখানে একজন আরেকজনের বিরুদ্ধে কোনো অস্ত্রের ঝনঝনানি প্রদর্শন করতে পারবে না। আখিরাতে আল্লাহর সামনে একা দাঁড়াতে হবে এবং আখিরাতের জবাবদিহিতার মনোভাব, এটাই পারে শুধু মানুষকে একজন ভালো মানুষ বানাতে, ভালো নাগরিক বানাতে, এছাড়া আর কোনো কিছুই নেই। কেন আপনি মানুষকে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, সেনাবাহিনী দিয়ে, গোয়েন্দা দিয়ে আপনি কতটুকুন সময় আপনি পাহারা দিবেন বেডরুমে একাকী করার ক্ষেত্রে? এই জন্য তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়, আখিরাতের জবাবদিহিতার মনোভাবই মানুষকে পারে ভালো বানাতে। এছাড়া ভালো হওয়ার বিকল্প স্থায়ী কোনো ব্যবস্থা নাই। সুতরাং এই কথাটা আমরা যত তাড়াতাড়ি বুঝবো ততই আমরা কল্যাণের মধ্যে প্রবেশ করতে পারবো, কল্যাণ লাভকারী মানুষ হতে পারবো ইনশাআল্লাহ। এক সাহাবী এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, আমাকে উপদেশ দেন। রাসূল আসলাম তখন বলেছেন, লা তাকযিব। আরবি ভাষী প্রশ্নকার, আরবি ভাষী জবাবদাতা মুহাম্মদ আসলাম আরবি ভাষী, উনি ছোট্ট কথা, একটা ছোট্ট দামি নসিহা করলেন, উপদেশ দিলেন, লা তাকযিব, মিথ্যা বলবে না। উনি ভাবছিলেন যে আমি তো অনুরোধ করেছি, আউসিনি, আমাকে উপদেশ দেন, লম্বা ধরনের একটা উপদেশ আমি পাবো, নসিহা পাবো। উনি চুপ ছিলেন, দেখলেন রাসূল আর কিছু বলছে না, বললেন আরও কিছু বলেন, না না তুমি এটা এই মিথ্যা বলবে না, এই গুণটা তুমি পরিত্যাগ করো। তো উনি চলে গেলেন, ওই কাজ করবেন। তিনি ভাবলেন শেষে তো আমার মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে, আমি তো রাসূল ইসলামের কাছে বলে আসছি, আমি তো মিথ্যা বলবো না, ওই কাজটা বাদ দিলেন। এভাবে এক এক করে দেখা গেল সমস্ত অনৈতিক কাজগুলো তার কাছ থেকে ছুটে গেল, শুধু একটা নৈতিকতা সম্পূর্ণ সবক নসিহা মনে প্রাণে গ্রহণ করা এবং বাস্তবায়ন করার কারণে। আজকের বাংলাদেশে যারা ভাবেন দেশ নিয়ে, মানুষ নিয়ে, ইসলাম যারা প্র্যাকটিস করেন অথবা ইসলামের প্র্যাকটিসের মধ্যে নেই, যারা ভালো মানুষ, তারা বলেন বাংলাদেশের এক নম্বর সমস্যা হলো চুরি, দুর্নীতি, মিথ্যা আশ্রয় নিয়েই তো এগুলো করা হয়। আমরা যদি এই মিথ্যা ছেড়ে দিয়ে সততার আশ্রয় নিই, তাহলে ইনশাআল্লাহ এই নৈতিকতার মধ্য দিয়ে আমরা একটা সোনার বাংলাদেশ আমরা পেয়ে যাব। পরবর্তী প্রজন্মের কাছে একটি সুন্দর দেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো। আল্লাহ তৌফিক দান করুন।
মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকেও জাযাকুমুল্লাহ খাইরান।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে একদিন আরবের সেই অন্ধকার উষার মরুতে হেরার যে অনির্বাণ দীপ্ত শিখা জ্বালিয়েছিলেন বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই আলো এবং আদর্শ এখনও কিন্তু দীপ্তিমান। সেই নৈতিকতা দিয়েই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বময় আলোকিত করেছিলেন, সোনার মানুষই পরিবর্তিত করেছিলেন। আসুন আমরাও নিজেরা নৈতিক হই এবং যুবক এবং তরুণ যারা আজকে আমাদের এই আয়োজন শুনছেন, দেখছেন, আসুন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে আমরা আমাদের জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো, সেই সাথে আমরা সমাজের মধ্যে ভালো মানুষ হিসেবে রূপায়িত হতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও আমরা কিন্তু ভালোভাবে উপস্থিত হতে পারবো। তার কারণ এই দুনিয়ার জীবনই কিন্তু শেষ নয়, আখেরাতের একটি কঠিন জীবনে আমাদেরকে উপনীত হতে হবে। এটি শাশ্বত এবং চিরন্তন, আমাদেরকে মরতেই হবে। সেই মৃত্যুর সময় আমাদের মৌতটা, মৃত্যুটা যেন ভালো মৃত্যু হয়, দুনিয়ার মানুষ যেন বলে যে এই মানুষটা মারা গেল, আহারে কত ভালো মানুষ ছিল, এটি যদি দুনিয়ার মানুষ বলে তাহলেই কিন্তু আপনি ভালো মানুষ, আল্লাহও আপনাকে ভালো বলবেন। সেই ভালো মানুষের প্রত্যাশায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্য মদত কামনা করে আজকের মতো আয়োজন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।